আশেপাশ থেকে যারা কর্মরত ছিলেন বা যারা আশেপাশে যে বিল্ডিংয়ে যারা বাসায় অবস্থান করছিলেন সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সো যেহেতু আমাদের ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ সেনাবাহিনীর এবং আমাদের পুলিশের তারা কাজ করছেন, সো আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই যাতে আমরা কেউ ভিড় করে যাতে এখানে বিশৃঙ্খলা তৈরি না করি। আমিও জাস্ট সরেজমিনে দেখে গেলাম এবং আমি আমার দলের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিষয়টা অবগত করব। তো আমরা আশা করি যাতে আল্লাহ রহমতে যে সুস্থভাবে যাতে যারাই আহত হয়েছেন তারা তাদের দ্রুত সুস্থতা প্রত্যাশা করি যে আল্লাহ যাতে তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন এবং পাশাপাশি আমাদের যে ক্ষতিটা হয়ে গেছে সেটা আমরা পরবর্তীতে এই যে মালিক পক্ষ বা যারা রয়েছে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলে এটার কি বিষয় টিষয় রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে যাচাই বাছাই করে সেটার বিষয়ে আমরা ইনশাল্লাহ পদক্ষেপ নিব।
একটু জানতে চাই যে যে এরকম আবাসিক একটা এলাকায় কেমিক্যাল গোডাউন এবং অনেকভাবেই আসলে বিভিন্ন সময়ে ঝুঁকিপূর্ণ অবস্থান বা নিরাপদজনিত অবস্থান অনেক রকমের কথা বলা হয়েছে, সেরকম কোনো পদক্ষেপ তারা নিয়েছে কিনা এবং সেই জায়গা থেকে আপনাদের পক্ষ থেকে কোনো অ্যালার্মিং ছিল কিনা?
দেখেন, এই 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 বিষয়টা আমরা সবসময় বলে এসেছি যে প্রত্যেকটি আবাসিক এলাকাতে অবশ্যই সেটা আবাসিক নির্ভর, যাতে জনবান্ধব, যাতে নিরাপদ একটি আবাসস্থল হয় সে বিষয়ে কিন্তু আমরা সবসময় কথা বলি। এবং আমি আশা করব যে এই ধরনের একটি দুর্ঘটনা আমাদেরকে সবসময় সামনে একটি প্রশ্ন নিয়ে আসে যে এই ধরনের আবাসিক এলাকায় আসলে কেমিক্যাল ফ্যাক্টরি কতটুকু যৌক্তিক। আমি আপনাদের সাথে একমত যে আমরা এই ধরনের কোনো আবাসিক এলাকায় কখনো এই ধরনের কোনো কেমিক্যাল ফ্যাক্টরি দেখতে চাই না। বাট যারা এই বাড়ির যে মালিক, যারা প্লট যারা ভাড়া দিচ্ছেন বা যারা মালিক, তাদেরও সেই বিবেক, সেই বোধগম্য হওয়া উচিত যে আমরা এটা সঠিক কাজ করছি কিনা, কারণ একটি দুর্ঘটনা অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি আহ্বান করব যে এই দুর্ঘটনার পরে এই ধরনের আবাসিক এলাকায় যাতে কখনোই কোনো কেমিক্যাল ফ্যাক্টরি না থাকে, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এবং পরবর্তীতে ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো আবাসিক এলাকাতে অবশ্যই যাতে কোনো প্রকার কোনো ফ্যাক্টরি না থাকে, কোনো কেমিক্যাল ফ্যাক্টরি না থাকে যেখানে একটি দুর্ঘটনার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেটা আমরা কখনোই চাই না। সো এই বিষয়টা নিয়ে আমার মনে হয় যে আজকের এই দুর্ঘটনার পরে আমরা এটি নিয়ে কর্তৃপক্ষ যারা রয়েছে, আমাদের সরকারি যারা সংস্থা রয়েছে তাদের সাথে আলাপ আলোচনা করে এই ধরনের কেমিক্যাল যে ফ্যাক্টরি বা বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে যেসব আবাসিক এলাকায়, সেগুলো আমরা সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে আহ্বান করব।
আমিনুল ভাই, এভাবে যে অবৈধ মানে আবাসিক এলাকার মধ্যে অবৈধ কারখানাগুলো স্থাপন করা হচ্ছে, এক্ষেত্রে রাজনীতিবিদরা একটা বড় ধরনের প্রভাব রাখে এগুলো করার ক্ষেত্রে, সরকারকে বাধা দেয়, এই বিষয়টাকে আপনি কিভাবে বলবেন?
দেখেন, এটা কিন্তু একদিনে গড়ে ওঠেনি, এটা দীর্ঘ সতেরো বছরের এটা কিন্তু এই এখানে অবস্থান করছিল। তা আমরা পাঁচ তারিখের পরবর্তীতে সময় কিন্তু নতুনভাবে সবকিছু চিন্তা করছি এবং নতুন চিন্তার সাথে আপনাদের যে চিন্তা, আমাদের যে চিন্তা, সেটা কিন্তু একই রকম যে আমরা আবাসিক এলাকাগুলোতে কখনোই কোনো কেমিক্যাল ফ্যাক্টরি অবৈধভাবে গড়ে উঠুক বা কোনো কেউ জোর করে প্রভাব বিস্তার করে আবাসিক এলাকায় কেমিক্যাল ফ্যাক্টরি ধরে রাখুক, সেটা আমরা কখনোই চাই না। সো আমরা আশা করি যে আজকের এই দুর্ঘটনার পরে আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছেন সরকারি, তাদের বোধহয় বোধোদয় তৈরি হবে যে আমরা এই ধরনের আবাসিক এলাকাতে যাতে ভবিষ্যতে কোনো কেমিক্যাল ফ্যাক্টরি যাতে আর নির্মিত না হয় এবং অবৈধভাবে জোর করে যাতে কেউ টিকে থাকতে না পারে। এবং আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমি মনে করি যে আমরা ভবিষ্যতে আমরা প্রত্যেকটি রেসিডেন্সিয়াল যে এলাকা, সেই এলাকাগুলো অবশ্যই শতভাগ নিরাপদ বাসযোগ্য এলাকা হিসেবে আমরা ঘোষণা করতে চাই। পাশাপাশি এই ধরনের ফ্যাক্টরি বা কেমিক্যাল ফ্যাক্টরি বা যে কোনো ফ্যাক্টরি যেখানেই থাকুক না কেন, সেগুলোকে আমরা স্থানান্তরিত করে সেটা নির্ধারিত কোনো জায়গায় সেটা রেখে দেওয়া সবচেয়ে উপযুক্ত বিষয়। Thank you ভাইয়া, thank you, thank you.
আর কোনো কথা নাই।